নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, আজ আমাদের একটা বার্থডে বাড়ি আছে। আজ আমাদের আমার দেওরের ছেলে, মানে আমার মামাতো দেওরের ছেলের বার্থডে বাড়ি, সেখানে যাওয়ার জন্যে আমরা সবাই রেডি হয়ে গেছি।
বার্থডে বাড়ি যাবো, রেডি হয়েছি। আজ আমার দেওর পর বার্থডে, মানে আমার দেওর মানে আমার মামাতো দেওর থাকে, তার ছেলের বার্থডে। আর নালাসোপাড়াতেই থাকে, ওয়েস্টে থাকে। রেডি হয়েছি, শাড়ি পরে নিয়েছি। আর আমি তো কোনো অনুষ্ঠান হলে শাড়ি পরি, আমার শাড়ি পরতে ভালো লাগে। এমনিতে তো কাজে যেতে শাড়ি পরা হয় না, সবসময় স্কুল টিউশন ছুটোছুটিতে চুড়িদারটাই বেশি পরা হয়। আগে শাড়ি পরতাম, টাইমগুলো উল্টো ছিল, এখন সকালে হয়ে গিয়ে শাড়ি পরা হয় না। আর কোনো অনুষ্ঠান বাড়ি হলে আমি চুড়িদারটা খুব কমই পরি, মানে বেশিরভাগ সময়তেই শাড়ি পরি। আর আজকে তো আমাকে বলেছিল চুড়িদার পরে নাও, যেহেতু বৃষ্টি হচ্ছে এখানে আর রাস্তায় কাদা, কিন্তু ভাবলাম সবাই যদি শাড়ি পরে নিজে চুড়িদার পরে যাবো, তার উপর আমার ভালো লাগে না। কোনো অনুষ্ঠান বাড়িতে যাবো মানে শাড়ি, কথাতেই আছে শাড়িতেই নারী। শাড়ি পরে নিয়েছি, আর আপনারা কমেন্ট করে বলবেন আমাকে কেমন লাগছে শাড়ি পরে। একটা দিদিভাই আমাকে বলেছিল শাড়ি পরলে তোমাকে খুব সুন্দর লাগে। দিদিভাই যদি ভিডিওটা দেখে বুঝতেই পারবে কাকে বলছি। আর আমাকে শুধু নয়, সব মেয়েদেরকেই, সে যেমন দেখতেই হোক শাড়ি পরলে সুন্দর লাগে। শাড়ি আর আমাদের যাদের বিয়ে হয়ে গেছে তার সঙ্গে সিঁদুর শাঁখা, এটা পরলে তো আমাদের মানানটাই আলাদা হয়ে যায়। যাই হোক, চলুন এখন রেডি তো হয়ে গেছি। বেরো, লাইট চলে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ওরা তিনজনে আগে যাচ্ছে, আমি একটু পরে যাব। ওইটা বন্ধ কর শুধু, আমাকে একটু পরে এসে আনতে আসবে। দেওয়ার জন্য এই টি শার্টটা নিয়েছি, আর এই প্যান্ট নিয়েছি, জিন্সের প্যান্ট আর টি শার্ট নিয়েছি, কারণ এখানে ছেলেরা জামাটা অত পরতে চায় না। আর এই কম্পাস নিয়েছি, আর ক্যাডবেরি নেব। আর ওরা তো আগিয়ে গেল, আর আমিও বেরোচ্ছি এখন। বিল্ডিংয়ে লাইট নেই, ওদের সোসাইটিতে একটা ইনভার্টার লাগানো আছে, আর আমাদের তো অনেকটা বড়, একটা ইনভার্টার হবে না, ওই জন্য লাগানো নেই। আমি এখন হাঁটছি, আর আমাকে তো যেতে হবে ওয়েস্টে, কারণ ইস্টে আসতে গেলে অনেক ট্রাফিক পড়বে পাবে, ওই জন্য বললে তুমি ওয়েস্টে গিয়ে দাঁড়াও ওখান থেকে। আর জায়ের বাড়ি ওখান থেকে বেশি দূর নয়, সেদিনকে যে করবিদের বাড়ি গিয়েছিলাম ওর থেকেও কাছে, কাছাকাছির মধ্যে। মেন রোডে ওরা লাইট নেই, ওই যে পোস্টারে লাইট নেই, এগুলো তো বিল্ডিংয়ের লাইট, মানে এই বিল্ডিংটা যে আছে এটা তো একটা মলও হয়েছে, সেই জন্য এখানে লাইটিংটা বেশি। আর দোকানগুলোতে তো ইনভার্টার থেকে জ্বলছে, বাকি মেন জায়গাতেই লাইট নেই। আর দেখুন বৃষ্টি হয়েছে, কাদা, হাতে ছাতা আছে, ঝিরঝির করে পড়ছে। পেরোচ্ছি, আর এখানটা দেখুন চারিদিকে লাইট জ্বলছে, আর লোক অফিস থেকে বাড়ি ফিরছে, রাস্তায় ট্রাফিক, এটা ব্রিজ, আর কি হারে ভিড় দেখুন আমাদের এই বাজার। আর এইটা এই বিল্ডিংটার পাশেই তো আমাদের বিল্ডিং, আমি উঠে এলাম। এখানটা দেখে মনে হলো একটু বাজারটার ওপর থেকে একটু ভিডিও করি, দেখতে খুব সুন্দর লাগছে। আমি হাঁপিয়ে গেছি এই ব্রিজটা চড়তে, সবাই হাঁপিয়ে যায়, অনেকটা উঁচু। আর এই যে রেল লাইন, রেল লাইনটাই ক্রস করবো।
রেল লাইনের এদিকটা হচ্ছে ইস্ট, ওই যে আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, আর ওই দিকটা হচ্ছে ওয়েস্ট। ওয়েস্টেও লাইট জ্বলছে, চারিদিকে লোক। আর এই যে রেল লাইন, এই যে ট্রেন যাচ্ছে, জয়তী ট্রেন চলে গেল। চলে এসেছে, চলে যাচ্ছি, ছেলেদেরকে ছেড়ে দিয়ে এলো। আর এটা আমাদের ওয়েস্ট, আগেও দেখিয়েছি। আর এদিকটা একটু শান্ত প্রকৃতির, আমাদের এদিকের মতো নয়। চারিদিকে যেমন আমাদের দিকটায় লোক লোক লোক, এদিকটা একটু কম, কিন্তু আমাদের যে যেখানে থেকে থেকে অভ্যস্ত আমাদের ওদিকটাই ভালো লাগে। আবার এইদিকে লোক ওদিকে গেলে তাদের আবার ভালো লাগে না। একটা মন্দির, হনুমান মন্দির, এখানটার জায়গাটার নাম এই মন্দির হিসাবে মনে হয় হনুমাননগর। আর আমরা এখানে আসি, অনেকবারই দেখেছি যেখানটায় আমাদের বাঙালিদের দুর্গাপুজো হয়, এই যে ঘেরা আছে টিন দিয়ে দোকানগুলো ওর পিছন দিকটায়। আবার কদিন পরই আসবো, আমার জায়েদের বাড়ির পাশাপাশি দুর্গাপুজোটা হয়। এসে গেছি, এখান থেকে আমার জায়ের বাড়ি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড হবে, একটা বিল্ডিং পরেই ওদের বাড়িটা। এই যে এটা একটা বিল্ডিং, এরপরে এটা আমার জায়েদের বিল্ডিং। এটা এদিক দিয়ে ওঠার রাস্তা নেই, এদিক দিয়ে উঠতে হবে। আর এসে গেছি, এটা আমার জায়েদের উইং। আর এই যে আমার জায়ের জায়ের ঘর, আর এখানে এদের ফটো সেকশন হচ্ছে। এই যে এটা আমার জামনি, সবাই দেখে নিন, কেউ দেখেনি। এটা আমার যা, আর আমার জায়েদের রুম। আমার মামা তো যা বললাম মানে দেওর। আর এই যে ছেলেরা এসে গেছে। আর এটা হলো পূর্ণিমা, এখন সারা এটা পূর্ণিমা, আমার অনেক বন্ধুরাই জানে। হ্যাঁ মাম্মি মাম্মি আচ্ছা, এটা পূর্ণিমার মেয়ে জানবি। কে মারছে? কোন দাদা? কোন দাদা মারছে? ওই দাদা, ওই দাদাই মারে, তোকেই দেখাচ্ছে। আমার বড় ছেলে খুব ভালোবাসে, আর ছোট শুধু কাঁদায় সবাইকে। হাই বলো জানবি, হাই বলো, হাই হাই হাই। এটা পূর্ণিমার মেয়ে। আর এই যে আমাদের বার্থডে বয়। আচ্ছা হাই করো, হাই কর, হাই কর জানবি, লজ্জা পাচ্ছে। আর এইটা আমাদের বার্থডে বয়, হাই করেই দিয়েছে। এটা আমার জায়ের ছেলে পিয়ুষ, আমার ছেলেদের জুড়ি। হ্যাপি বার্থডে। দেখছি জেঠিমার সঙ্গে করছে, দেখ আমার হাত ধরে রেখে দিয়েছে। হ্যাপি বার্থডে, thank you তো বল, thank you তো বল আমাকে, আমাকে চেয়ে নিতে হবে। এই যে তিনজনে একই জুড়ির, ও একটু বড়, দাদাই হয়, দাদা বলে, ছ মাসের বড় না, কিচ্ছু বড় হবে না।
আর এখানে জানবি দাদাকে গিফট উইশ করছে।
ওই দশবার মারো, মারতে হয়।
হ্যাঁ মামি, এর কিচেন ছোট নয়, অনেক বড় কিচেন, আমাদের থেকে অনেকটা বড়। জায়ের বলছি, দেওরের বলি না, কারণ এটা তো সামলায় ওই। আর এদিকটা হচ্ছে বেডরুম। কিন্তু এই যে আমার দেওর, আমার দেওর হচ্ছে আমার ভিডিওতে আসে না, যদি বৌদি ভাইরাল হয়ে যায় আর ক্যামেরা করতে চায় না। যাই হোক, এটা আমার দেওর আর এটা বেডরুম। এখানে সবাই আছে দেওরের বন্ধুরা, ওই জন্য ওদিকটা আর গেলাম না, পরে দেখাচ্ছি। আর এদিকে গ্যালারি আছে। মানে আমার জায়ের বাড়ি অনেক দিন আসা হয়নি, অনেক দিন থেকে আসা আসা বলছে, আমি আসিনি বলে ও আমাদের বাড়ি যায়নি। আর ওরাও ঘুরতে যাচ্ছে রবিবারগুলো, আমরাও যাচ্ছিলাম ছুটিতে, সেই হিসাবে আসা হয়নি। আর যখন এসছিলাম আলাদা করে, সেই আমার শাশুড়ি মা এসেছিলো আগের বছর যখন এসেছিলাম। আর ও যখন দূরে থাকতো তখন অনেক আসা হতো, মানে ও থাকতো আগে আমাদের এখান থেকে একটু দূরে ঘন্টাখানেক, সেখানে আমরা গিয়ে তিন দিন চার দিন করে থাকতাম, ও আসতো। আর যেই থেকে কাছে হয়ে গেছে কেউ কারো বাড়ি আসা যাওয়া হয় না, কমে গেছে আসা যাওয়াটা। ওরও স্কুল টিউশন, আর সামনে হলে যা হয়, কাছে হয়ে যেত আর আসা যাওয়া নেই, কমে গেছে। কতদিন পরে এসছি এটা বলছি যে কাছে হয়ে গেছে বলে, দূরে থাকতো, আমিও দুদিন তিন দিন থাকতাম, ও থাকতো। শনিবার যেতাম, সোমবারে বাড়ি আসতাম। আর এটা আমার জায়ের ঠাকুর মন্দির। আর এবারে অনেক দিন ওরও দুবার তিনবার আসার কথা হলো, ওরাও ঘুরতে চলে গেল ছুটিতে, আমিও চলে গেলাম, ওই জন্য আসা হয়নি। দিন আগেই ঘরে কালার করিয়েছে, ফল সিলিং করিয়েছে, ওই ঘরেও করেছে। দাদা এখন প্রচুর ব্যস্ত। এসেছিলাম কিন্তু কেউ এসেছিল না সেরকম, এক এক করে সব আসছে বিল্ডিংয়ের পাশে পাশে সব।
দেখো বন্ধুরা, আমাদের সেলিব্রিটি মানুষগুলো এসেছে এইসবে।
এখানে সবাই অনেকেই এসে গেছে, ঘর ভরে গেছে, কতটি বাচ্চা সব। আর এখানে আমাদের কেক রেডি করে নিয়েছে। কেকটা সবাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। Happy birthday Piyush.
কাকু কাকু আছে রে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. May God bless you, may God bless you. Happy birthday dear Piyush, happy birthday to you.
সবাইকে পার্সোনালি যে বলা হয়েছে পিউসি বলার জন্য।
জাহ্নবীকে একটু, এই পিয়ুষকে দিয়ে জাহ্নবীকে একটু দাও।
কেকটা নিয়ে চলে যাও।
বৌদি এটা চকলেট নেই।
চকলেট আমাকে দিয়ে দাও।
করিয়ে দেবো, দাও
ওই বড়টা বার কর।
একে দিয়ে দাও তো, মাম্মি আমি মাম্মি আমি করছি কখন বসো এখানে বসো। একটা প্লেট নিয়ে কি ওখানে গিয়ে দিয়ে দাও। হ্যাঁ দেবো, আরেকটা নিয়ে নি।
এখানে এগুলো তো সাজানো হয়ে গেছে। এখানে ঠান্ডা দিচ্ছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। এই যে ম্যাডাম দেখুন, চ ওদিকে সবাই চলে যাচ্ছে।
আমি এর নামটাও পিউ বলি আর এদের দুজনকে পিয়া বলি।
বাচ্চা বাচ্চা সব খেতে বসেছে এখানে সবাই। দেখো এত জিনিস বেশি অর্ডার করেছে, আসে অনেক কিছু লোক। এখন এখানে এত সমস্যা রয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশটা সমস্যা রয়ে গেছে, একশোখানা মনে হয় সমোসা অর্ডার করেছে, আন্দাজটা ঠিক মতো বুঝতে পারেনি। আর এখন আমরা সব কেউ খাইনি, নে তোরা নিয়ে নে না রে। না আমাদের নিয়ে চলে এসেছি। আর এটা আমার প্লেট, সমোসা আছে, চকলেট আছে, আমি বেশি বেশি করে চকলেট নিয়ে নিয়েছি, আর গোলাপ জামুন আছে। এটা আমাদের পূর্ণিমার প্লেট, দাদা খাচ্ছে পূর্ণিমাদের। আর আমার জামুনি বললো খাবো না, সবাই খেয়ে চলে গেছে। চলে নিয়ে চলে, যেটা আছে ওইটা নিয়ে আয় না।
এখন তো এগারোটা বেজে গেছে, আর আমাদের কেকটা কাটতে কাটতে তো লেট হয়ে গিয়েছিলো, আর নাস্তা খেয়েছিল, সবাই খেতে বসছিল না। আর এখন এদেরকে প্রথমে খেতে বসিয়ে দিয়েছে। আর এখানে বিরিয়ানির অর্ডার দিয়েছিল, ভেজ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। আর এত তো খাবার দাবার আছে, আমার দেওর আরও এক্সট্রা করে দশটা ডাব্বা অর্ডার দিয়েছে, সেগুলোও চলে এসেছে, কিন্তু লোকজন এসে পৌঁছায়নি, বৃষ্টি হচ্ছে সেই জন্য। আর এখানে আমার যা কেকটা বেঁচে গেছে, বলছে কেটে রেডি করে রাখি, তোরা যখন যাবি হুড়োহুড়ি হবে। আমাদেরকে কিছুটা কেক দিয়ে দিল, সবাইকে যাচ্ছিলো বন্ধুবান্ধব কজনকে দিয়েছে। আর এখানে আমাদের বাচ্চাগুলোও বসে গেছে খেতে, ওরাও তো খেতে চাইছিল না, ওদেরকে তো আগেই বলেছিল খেতে বসে যা, ওরা বলছে খিদে পাচ্ছিল না, কারণ নাস্তাটা তো অনেকটা লেট করে খাওয়া হয়েছে। আমি তো বিরিয়ানির গন্ধটা নিতে পারিনি বলে খাবার দেওয়ার দিকে আসিনি, আর আমাদের ওই খেতে দিয়ে দিচ্ছে। আর এখানে দু বন্ধুতে খেতে বসেছে, এটা রাজু ওর বন্ধু, পূর্ণিমার হাজব্যান্ড, আর আমার মিস্টারের বন্ধু, আবার আমার দেওরেরও বন্ধু। খেতে বসে গেছি, চিকেন পকোড়া, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের ঝাল, পটল ভাজা, করলা ভাজা, শাক ভাজা সবই আছে। দুপুরবেলার তো কি আমার জন্য রেখে দিয়েছিল করে, আমার পূর্ণিমা বলছে বলে দেবো দুপুরবেলায়। ডাল, এখানে মাছের ঝাল, সব কিছুই আছে। সবাই বসে গেছে, আমার যা এখন খায় না, এখন আর সব আসতে বাকি আছে, কিন্তু সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে, বাড়ি যাবো, আমরা বসে পড়েছি। খা পুরো টোপ ফোপ নিয়ে বস, আমরা যাই, বাই। এই বাই পিয়ুষ, গুড নাইট। চ টাটা। এই bye, good night, good night. চ চ। জানবি থাকে ওপরে, ওপরে চলে যাচ্ছে, আমরা নিচে, এদের ওপরেই থাকে জানবি। বাই। হ্যাঁ তুই যাবি, তোরা যাবি, চলো। বারোটা পনেরো বাজে, রাস্তায় এখনো লোক, আর এদিকটাতে তো এমনিতেই একটু চুপচাপ নিরিবিলি, তাও এখন এত লোক।
এখন তো সাড়ে বারোটা বাজে, আর অনেক বন্ধুরা তো আমার দেওরের আসেনি, আবার অনেকে এসেছে, কত খাবার দাবার বেজে গেছে, সেই সব বেঁধে দিয়েছে যা। আবার এখন তো কিছুজন এলো, তাদেরকে তো খেতে দিয়ে আমরা বেরিয়ে এলাম, নইলে তো আমরা সব জায়গাতে শেষ পর্যন্তই থাকি। আর এখন তো সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, ছেলেদের কাল আবার সকালে স্কুল আছে, ওদের পাপার অফিস আছে, আবার ভোরে উঠতে হবে। আর আমরা তো এখন বাড়ি পৌঁছেই এসেছি। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। শুভরাত্রি সবাইকে।